নদিয়ার কালীগঞ্জে বোমার আঘাতে নাবালিকার মৃত্যু এবং কসবা ধর্ষণ কাণ্ডে ব্যাকফুটে তৃণমূল। দুটি ঘটনায় যোগ রয়েছে রাজ্যের শাসক দলের। এবার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন আম জনতা। বৃহস্পতিবার ২১শে জুলাই উপলক্ষে দলীয় কর্মীদের এক সভায় যোগ দিতে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের মালডাঙ্গা এলাকায় গিয়েছিলেন মন্ত্রী। এই এলাকাটি আবার সিদ্দিকুল্লার বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে। মন্ত্রীকে দেখা মাত্র তেড়ে যান এলাকার মানুষ, ওঠে গো ব্যাক স্লোগান, দেখানো হয় কালো পতাকা। বিক্ষোভকারীদের ইটের আঘাতে ভাঙে মন্ত্রীর গাড়ির কাচ, হাতে আঘাত লাগে সিদ্দিকুল্লার। তোলাবাজ বলে করা হয় কটাক্ষ। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মফিজুল ইসলাম শেখের নেতৃত্বে এই বিক্ষোভ প্রদর্শন করা হয় বলে অভিযোগ। বিক্ষোভকারীদের দাবি, নির্বাচন ছাড়া এলাকায় দেখা মেলে না মন্ত্রীর, ৪ বছরে হয়নি কোনো উন্নয়ন।
আজকে আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে 4 বছর অতিক্রান্ত হয়ে 5 বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ মানুষের সব আশা থাকে না, চাল ডাল গম বাড়ির কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেমন ছাত্রছাত্রীদের মেডিকেলের, সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে 4 বছর পর আজকে দালালি করতে এসছে, মন্তেশ্বরের মানুষ এর জবাব দিচ্ছে।
যথারীতি বিক্ষোভ নিয়ে পাল্টা সাফাই দিয়েছেন সিদ্দিকুল্লা। পুলিশকে নিশানা করতে ছাড়েননি। বিক্ষোভকারীরা দলের কেউ নন বলে মন্তব্য করেন। ভাড়াটে লোকজন এনে তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা হয়েছে বলে অভিযোগ।
নিরাপত্তার জন্য সরকার সিকিউরিটি দিয়েছে, নিরাপত্তার দায়িত্ব হলো পুলিশের। পুলিশের একটা সেকশন আইবির কাজ করে, যে কোথায় কে আছে না আছে কি করে, সমস্ত তো আইসি জানা। নাটকটা তিনি করেছেন এবং এরকম অপদার্থ পুলিশ অফিসার দেখিনি। এবং যারা করেছে তারা ভাবছে জিতে গেছি। আমার ধারণা হচ্ছে যে 14 বছরের ক্যাবিনেট মন্ত্রিসভায় কোনো ক্যাবিনেট মন্ত্রী এইভাবে আঘাতপ্রাপ্ত হননি। এটা প্রচণ্ড দুঃখের বেদনা। আমি যেখানে জানাবার সেখানে জানিয়েছি। মমতা ব্যানার্জি অভিষেককে নিশ্চয়ই দোষ আমি দেব না। সুব্রত বক্সী বলেছেন কে সে এরকম গোলমাল করছে। এখানে উপরওয়ালা যেন শরীর স্বাস্থ্য ভালো রাখেন, অন্য কেউ দাঁড়িয়ে জিতবার মতন জায়গা নেই। পশ্চিমবাংলায় নিঃসন্দেহে মমতা ব্যানার্জি, অভিষেক তাদের রাজনৈতিক একটা সত্তা আছে, আমি স্বীকার করি। কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বাংলার মানুষ ফেলে দেবে সেই জায়গায় নেই। এবং আমার ভয় হচ্ছে এ শক্তি পেল কি করে? এর ভিতরে কি মাওবাদী শক্তি আছে?
তারা কি এই দলের ক্ষতি করতে চাইছে? আর কোথাও হাতে তামাক খেয়ে গোলমাল করছে? পুলিশের সামনে কমপক্ষে 50টা পুলিশ হবে দুই দিকে।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, সরকারি বিরোধী একগুচ্ছ ইস্যু বিরোধীদের হাতে, তার মধ্যে মাথা চাড়া দিচ্ছে শাসক দলের মধ্যে কোন্দল। এরই মধ্যে সিদ্দিকুল্লার ওপর হামলা, তৃণমূলের অস্বস্তি আরো বাড়ল বলে মনে করা হচ্ছে। News time.